নমস্কার বন্ধুরা, Banglar Swad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ঠাকুরবাড়ির স্টাইলে বাদাম বাটা দিয়ে কাতলা মাছ ভেজে দেখাবো। এটা ডাল ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর খুব সহজভাবে অল্প সময়ে বানিয়েও নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। বাদাম বাটা দিয়ে কাতলা মাছ ভাজার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছ পিস কাতলা মাছের পেটি। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। তবে আপনারা কিন্তু যে কোনো বড় মাছের যে কোনো পিসই ব্যবহার করতে পারেন, তবে পেটি ব্যবহার করলে কাঁটা বেছে খেতে সুবিধে হয়, তাই আমি এখানে পেটি ব্যবহার করেছি। এখন মাছটাকে প্রথমে ম্যারিনেট করতে হবে, সেজন্য এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, খুব বেশি হলুদ গুঁড়ো কিন্তু এর মধ্যে দিতে হবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। একটা ছোট সাইজের পেঁয়াজ আমি মিহি করে বেটে নিয়েছি, তবে আপনারা যদি বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেন তাহলে অর্ধেকটা পেঁয়াজ বাটা দিলেই চলবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। আর কাঁচা লঙ্কার ঝালটা অবশ্যই নিজেরা যেরকম খাবেন সেরকম আন্দাজে ব্যবহার করবেন। এখন এতে দিয়ে দিচ্ছি আমন্ড বাদাম আর চীনা বাদামের পেস্ট। আট দশটা আমন্ড বাদাম আর এক মুঠো চিনে বাদাম গরম জলের মধ্যে ভিজিয়ে খোসাটাকে তুলে নিয়ে আমি বেটে নিয়েছি। তার থেকে এক টেবিল চামচ পরিমাণ আমি এখন ব্যবহার করেছি, আর বাকি পেস্টটা আমি পরে যখন এর ব্যাটার বানাবো তখন ব্যবহার করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ ক্রাশ করে নেওয়া গোলমরিচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে টক দই। তবে খেয়াল রাখবেন টক দইটা যেন একটু শুকনো ধরনের হয়, বেশি জল যেন এতে না থাকে। এখন এই সমস্ত মশলার সাথে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টার জন্য এভাবেই ম্যারিনেট হতে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে কিন্তু আপনারা আরও বেশি সময় ধরে রাখতে পারেন, তাতে করে মাছের ভেতরে মশলাটা ভালো করে ঢুকলে এটা খেতে কিন্তু ভালো লাগবে। মাছে মশলা মাখানো হয়ে গেছে, ফিরে আসছি আধ ঘন্টা পর। আধ ঘন্টা হয়ে গেছে, এবার মাছটাকে ভেজে নেব। তবে তার আগে একটা ব্যাটার বানাবো, সেজন্য একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে ময়দা, নিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো, তাতে করে এটা অনেক বেশি ক্রিস্পি হবে। আর নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, দিচ্ছি স্বাদ মতো লবণ। খেয়াল রাখবেন মাছেও কিন্তু যথেষ্ট পরিমাণে লবণ মাখানো আছে। দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতন হলুদ গুঁড়ো, দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ জোয়ান। জোয়ানটাকে হাতে করে একটুখানি ক্রাশ করে নিয়ে ব্যবহার করছি, তাতে করে জোয়ানের যে ফ্লেভারটা সেটা অনেক বেশি এনহ্যান্স হয়। এখন এর মধ্যে সেই যে বাঁচিয়ে রেখেছিলাম বাদাম বাটাটা সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে টক দই, খুব সামান্য পরিমাণে একটুখানি গরম মশলার গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে একটুখানি ক্রাশ করে নেওয়া গোলমরিচ। মানে মাছের ম্যারিনেশনের জন্য আমরা মোটামুটি যে যে মশলাগুলো ব্যবহার করেছিলাম ব্যাটারের ক্ষেত্রেও সেটাই ব্যবহার করেছি, শুধু পেঁয়াজ বাটাটা এর মধ্যে দেওয়া হয়নি। তাতে করে কিন্তু এই মাছ ভাজাটা খেতে খুব ভালো লাগবে।
এখন এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে ডিমের সাথে প্রথমে একটু ভালো করে মিশিয়ে মেখে নিচ্ছি। আমি এখানে হাত দিয়েই মাখছি, আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইস্কারের সাহায্যেও মেখে নিতে পারেন। ভালো করে সমস্ত কিছু মেখে নেওয়ার পরে অল্প অল্প করে ফ্রিজের জল ব্যবহার করে আমি এর একটা ঘন ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয় সেটা খেয়াল রাখবেন, তা না হলে কিন্তু মাছের গায়ে ব্যাটারটা ধরবে না। আর আপনারা চাইলে এর মধ্যে সোডা ওয়াটার বা খাওয়ার সোডাও কিন্তু ব্যবহার করতে পারেন। ব্যাটারটা দেখুন ঠিক এই ধরনের ঘনত্বের বানাতে হবে, তাহলেই কিন্তু এটা পারফেক্ট হবে। ব্যাটারটা বানানোর পরে মোটামুটি তিন থেকে চার মিনিট আমি এভাবেই খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে করে এর ভেতরে এয়ার ইনকর্পোরেট হবে এবং মাছ ভাজাটা ভাজলে অনেক বেশি মুচমুচে হবে। ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। এবার চলুন মাছগুলো ভেজে নিই। এখন মাছগুলোকে ভাজতে হবে, সেজন্য একটা কড়াই ভালো করে গরম করে তাতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সামান্য একটু ঘিও এর মধ্যে দিতে পারেন। হাই ফ্লেমে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এখন গ্যাসটাকে কমিয়ে তেলের টেম্পারেচারটা একটু কমিয়ে দিয়েছি। এবার একটা একটা করে মাছ ভাজা নিয়ে ব্যাটারে ডুবিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। উপর থেকে তেল তুলে তুলে দিয়ে মাছগুলোকে একদম লো ফ্লেমে রেখে ভেজে নেব, কেননা মাছগুলো যেহেতু কাঁচা রয়েছে তাই কিন্তু গ্যাসের জোর বাড়িয়ে ভাজা যাবে না। আর এখানে আমি কিন্তু মাছগুলোকে দুবার করে ভাজবো, সেজন্য প্রথম ব্যাচে মাছগুলোকে মোটামুটি সেভেন্টি পারসেন্ট পর্যন্ত কুক হবে সেই পর্যায় পর্যন্ত ভেজে নেব। তারপরে আমি যখন এটাকে সার্ভ করব তখন আমি আবারও এটাকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মাছগুলো বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন এই ব্যাচের মাছগুলো ভেজে নিলাম, আর এভাবেই সমস্ত মাছগুলো ভেজে আমি তুলে নেব। বেশ কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি। এখন আমি মাছগুলো সার্ভ করব, তার জন্য এগুলোকে আরেকবার ভাজতে হবে। তাই ওই তেলটাকেই মিডিয়াম হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। এবার ভেজে রাখা মাছের টুকরোগুলোকে দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখেই লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। এই সময় কিন্তু মাছটাকে যদি দুবার করে ভেজে নেওয়া যায় তাহলে মাছটা যেমন ভেতর থেকে খুব ভালো করে সেদ্ধও হবে, আবার ঠিক তেমনভাবে গরম গরম সার্ভও করা যাবে, আর এটা বাইরে থেকে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। দেখতেই পাচ্ছেন মাছটা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে তুলে নিয়ে এভাবেই সমস্ত মাছগুলোকে দুবার করে ভেজে নিয়ে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল ঠাকুরবাড়ির স্টাইলে বাদাম বাটা দিয়ে কাতলা মাছ ভাজা। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।